দৈনিক জনকণ্ঠের একটি খবর, শেখ হাসিনা সরকারের পতনের পরই ভারতের সঙ্গে বাংলাদেশের একটি বৈরী সম্পর্ক চলছে। সেই সঙ্গে ভারতের আশ্রয়ে আত্মগোপনে থেকে বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্রমূলক অডিও বার্তা এবং বিবৃতি দিয়ে আসছে শেখ হাসিনা। এই সঙ্গে যোগ হয়েছে ভারতের গণমাধ্যমও, তারও বাংলাদেশকে নিয়ে নানা অপপ্রচার এবং মিথ্যা সংবাদ পরিবেশন করেই যাচ্ছে একের পর এক, এখানে তাই বলা হয়েছে। এমনকি ভারত থেকে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি এবং ভিসা কার্যক্রম এক প্রকারের বন্ধই করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে দেশটির ক্ষমতাসীন দল মোদির বিজেপি পার্টির নেতারা। ভারত ও বাংলাদেশের এই টানাপোড়েনের সম্পর্কে উন্নতি ঢাকার জন্য দুই দেশে পারস্পরিক সচিব পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কিন্তু ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে বৈঠকে কিছু শর্ত আরোপ করে দেওয়া ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং তাদের দেওয়া সব শর্ত পূরণ হলেও তবেই আগের মতো ভারত এবং বাংলাদেশের সম্পর্ক থাকবে বলে মনে করেন তারা। সেই আলোচনা যে হয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং তাদের ইন্ডিয়ার যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, তার সাথে যে একটি আলোচনা কয়েকদিন আগে হয়ে গেল, এই আলোচনাতে উল্লেখ করা হয়েছে তাদের কিছু শর্ত ছিল, এই এইগুলো শর্ত পূরণ করলে তারপরেই বাংলাদেশের সঙ্গে একটি আগের মতো সম্পর্ক তারা ফিরে আনতে চেয়েছে। এদিকে বাংলাদেশ ভারত শর্ত জুড়ে দেওয়ার পর রাজনীতিতে ভিন্ন দিকে মন নেয়। ভারতের শর্ত দেওয়ার পর প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি তাহলে কি কৌশলের পরিবর্তন এনেছে? শেখ হাসিনা আত্মগোপনে থেকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র এবং অডিও বার্তা বিবৃতি দেওয়া আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ও তার বক্তব্য বিবৃতি প্রচারে ইতিমধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে। এই খবরের মধ্যে গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসিনার আরেকটি বিবৃতি ছড়িয়ে পড়েছে। কিন্তু শেখ হাসিনা দীর্ঘ বিবৃতিতে নানা বিষয়ে কথা বললেও কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বা কোনো বিএনপি নেতার নামে উল্লেখ নেই বলে এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে কি কৌশলের পরিবর্তন করে নতুনভাবে এগোনোর চিন্তা করছে শেখ হাসিনা? এখানে আবার প্রশ্ন রেখে গেছে, তাহলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এর বিষয়ে যে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে যাচ্ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা, কিন্তু পরবর্তীতে তিনি গতকালকেই যে বিবৃতিটি প্রকাশ করেছেন, এই বিবৃতিতে কোনো বিএনপি বা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান যে সরকার, এই সরকারের বিরুদ্ধে তিনি কোনো বিবৃতি দেননি। তাহলে এখানে প্রশ্ন উঠে এসেছে, তাহলে কি কৌশল নিয়েছে বর্তমানে শেখ হাসিনা? এই কথাই এখানে বলা হচ্ছে। অপরদিকে ভারতের গণমাধ্যম জানিয়ে আসছে, শেখ হাসিনার দেয়া বিবৃতি সমর্থন করে না দেশটি। তারা জানায়, সম্পর্কর ব্যক্তি বিশেষে বা নির্দিষ্ট সরকারের সীমাবদ্ধ থাকতে চায় না ভারত। দেশটি চায় ভারত মানুষের সঙ্গে সুসম্পর্ক গড়তে। ভারতের এই মন্তব্যের পরেই কারো নাম উল্লেখ করে না করেই বিবৃতিতে কড়া বার্তা যে দেয় শেখ হাসিনা। গত পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর ভারতে উড়ে আসেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। যদিও বর্তমানে তিনি কোথায় রয়েছে তা স্পষ্ট নয়। ইতিমধ্যে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, কয়েক শত হত্যার মামলা দায়ের করা হয়েছে। এমনকি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তারই নিজের হাতে গড়া ট্রাইব্যুনালে। তাহলে এখন বলা হচ্ছে যে বর্তমানে কি কৌশল নিয়েছে এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটাই এখন প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।